আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, গতকাল বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক এর নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তিনি জানান, সাধারণ নির্বাচনে দুটি সম্ভাব্য সময়সীমা হয়েছে, একটি 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের মাঝামাঝি। জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর নির্বাচনের তারিখ নির্ভর করছে বলেও তিনি জানান। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত ঘোষণাপত্র সামনে রেখে জনগণের আশা আকাঙ্ক্ষার কথা জানার লক্ষ্যে গণসংযোগ করবেন তারা। সবকিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 7 জানুয়ারি যুক্তরাজ্যের লন্ডন যাবেন। কোনো কারণে দেরি হলে পরদিন 8 জানুয়ারি হতে পারে তার এ যাত্রা। তারেক রহমানের 4 মামলা বাতিলের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিলের আবেদন করেছে। একান্ত সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সেভেন সিস্টারকে বাঁচাতে ভারত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ জাতির সঙ্গে বেইমানি করেছে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা জুলুম ও গণহত্যা চালিয়েছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লব পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে গণ অধিকার পরিষদের জ্যেষ্ঠ সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা হয়। অন্তর্বর্তী সরকারের সমালোচনার জের ধরে এ হামলা হয়েছে বলে জানা যায়। গতকাল ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী। দিবসটি উপলক্ষে ছাত্রলীগের নেতাদের পোস্টারে আগুন দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রাইটস ওয়াচ। অধিভুক্ত থাকা অবস্থায় আর কোনো ভর্তি পরীক্ষা হবে না, এমন দাবি তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি ৭টি কলেজের 2024-25 সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রত্যাখ্যান করেছে কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের হাতে বদলে যাওয়া বই, পাঠ্য বইয়ে বড় পরিবর্তন। প্রথিতযশা লেখকের গদ্যপদ্য বাদ, যুক্ত হয়েছে অন্যদের। জীবনী গুরুত্ব পেয়েছে জাতীয় চার নেতার।
দশম শ্রেণী পর্যন্ত পরিবর্তন এসেছে 441 পাঠ্য বইয়ে। জুলাই অভ্যুত্থানের সঙ্গে আছে গুম, খুন ও হাসিনার পলায়নের ঘটনা বা গল্প। মুক্তিযুদ্ধকে একজনের অর্জন বানানোর অপচেষ্টা চলছে। আমরা মুক্তিযুদ্ধ প্রত্যেকের অবদান তুলে ধরেছি বলে জানান পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ঘুষের মামলায় সাজা হবে ডোনাল্ড ট্রাম্পের, তবে কারাদণ্ড না দেওয়ার ইঙ্গিত বিচারকের। রায় ঘোষণা 10 জানুয়ারি। ফের যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার হলেন মাইক জনসন। ভারত সফরে যাচ্ছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। আলোচনায় তিব্বতে চীনা ড্যাম। ইসরায়েলকে আরও 800 কোটি ডলারের অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। গাজায় দুদিনে ইসরায়েলি হামলায় 150 ফিলিস্তিনি নিহত। দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস। স্বাধীনতা দিবসে 5 সহস্রাধিক বন্দীকে মুক্তি দিল মিয়ানমার জান্তা সরকার। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুরে পুলিশের সাথে জনতার সংঘর্ষ, ডেপুটি কমিশনারের কার্যালয়ে জনতার হামলা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।